বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটি টিভিএস এর আপনার স্ট্রাইকার একশো পঁচিশ সিসির একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে আসলাম। বিষয়টা হচ্ছে যে গাড়িটি একদম নতুনের মতন কন্ডিশন আছে। এখানে আপনারা আইসা দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো টুকটাক স্ক্র্যাচ আছে, গাড়ি কিনলে কেউ বসায় রাখে না, সবাই চালায়। তো সেই সাপেক্ষে দেখা যায় যে দু একটা স্ক্র্যাচ বা দাগ টাগ পরে বা ঘষা, কিছু চেরির ঘষা খায়, এরকম আছে অনেক। বাট তারপরেও গাড়িটির লুক এবং গর্জেস দেখে বুঝতেছেন গাড়িটি জাস্ট পলিশ টলিশ করা হয়েছে ধুয়ে টুয়ে, আর তাছাড়া এর বাইরে কিছু করানো হয় না। গাড়িটি যেরকম নতুন অবস্থায় থাকে সেরকমই আছে। আপনারা শোরুম ভিজিট করলে বুঝতে পারবেন বা দেখতে পারবেন। গাড়িটি অন টেস্ট অবস্থায় আছে, নতুনের মতন। গাড়িটি চাকাটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, মানে জেনুইন যে চাকাটা দেখলে বোঝা যায় এটা সেটা আছে। তো অনেকে বলে যে বিট কাটান এই সে হ্যান ত্যান, তো আমরা বলতে পারি যে না, বিট কাটাই নাই, আমরা জেনুইন জিনিসটাই দেওয়ার চেষ্টা করি সবসময়। সামনের টায়ারটা দেখেন, এটা জেনুইন আছে, যা আছে জেনুইন আছে, ডিস্কটাও জেনুইন আছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে অরিজিনাল কোনটা, যে ডুপ্লিকেট কোনটা। তো গাড়ির মিটার চলছে মোটামুটি আপনার বারো বারো হাজার পাঁচশো সামথিং কিছু। তো গাড়িটি অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা আসলে দেখতে পারবেন, সমস্যা নাই। আমরা জাস্ট আর কি গাড়িটি তুলে এইভাবে রাখছি। তো আশা করতেছি আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি আমাদের কাছে বেশি দিন গাড়িটা থাকবে না, অতি শীঘ্রই চলে যাবে। টুকটাক কাস্টমার আসছিল, দেখছে, দামাদামি হয়েছে, তারপরেও ভাবলাম যে একটা ভিডিও করে দেওয়াই যাক, যেহেতু চ্যানেল আছে, তো এই সাপেক্ষে দিয়ে দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।